আজ রবিবার 17ই শ্রাবণ 2025 সালের 3রা আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকারাম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে 7বার এটি প্রণাম মন্ত্র জপ করে আপনারা দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। অবশ্যই আপনার পিতা যদি বেঁচে থাকেন, পিতার তরফ থেকে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত আপনারা হন। যারা বিশেষ করে সরকারি চাকরি করতে চান, সরকার পক্ষে আছেন, রাজনীতিতে অলরেডি জয়েন করেছেন পলিটিক্সে, অথবা ম্যানেজমেন্ট স্কিল বা লিডারশিপ কোয়ালিটিস আপনার কর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে থাকে। ভাইটামিন ডি এর যাদের ঘাটতি শরীরে আছে তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। আর যারা বর্তমানে বিভিন্ন প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে আপনারা কাজ করতে চান বা বসের সাথে আপনার সম্পর্ককে উন্নত করতে চান, অফিস পলিটিক্স বা হায়ারকি স্ট্রাকচারে অফিসে আপনারা নিজেদেরকে স্কিলফুল করতে চান, তাহলেও কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। সকালবেলা ভোরবেলা সানরাইজকে চোখের সামনে দেখুন, ভোরের সূর্যের আলো গায়ে লাগান। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, আদারওয়াইজ যে কোনো ড্রেস আপনারা পরিধান করতেই কিন্তু পারেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনি যে কোনো কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আয় ইনকামও বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। আজ আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে গৃহের সরঞ্জাম বা গয়নাকাটি ক্রয় করার যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আজকে শুরু করা কোনো নির্মাণ কার্য প্রত্যাশামাফিক সময় কিন্তু সম্পূর্ণ হবে। আজ আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব আপনাকে আরও বেশি ব্যক্তিত্বকে সমৃদ্ধ করতে সাহায্য করবে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যাওয়া, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।